ইসমাইল নামে একজন ব্যক্তি যিনি তানজানিয়ার অধিবাসী তিনি ছয় ছয়বার মৃত্যু থেকে বেঁচে গেলেন এটি কি কোনোভাবে সম্ভব এই নিউজটাও আমার চোখে পড়েছে এবং আমি দেখেছি যতদূর সম্ভব এটা রাইটার্স কোন পত্রিকাতে এই নিউজটা হয়নি আল জাজিরাতেও এই নিউজটা হয়নি বিবিসিতেও নিউজটা হয়নি কিছু কিছু গণমাধ্যমে এই নিউজটা আসছে যে তানজানিয়ার একজন নাগরিক তিনি ছয়বার একেবারে মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে তাকে পৃথক করে রেখেছে যে তিনি মারা গেছেন মর্গেও ছিলেন যে তিনি মারা গিয়েছেন এটা মনে করে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন আসলে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন বিষয়টা মোটেও এমন না আল্লাহ তাআলা তাকে হায়াত রেখে দিয়েছেন তিনি হায়াতে ছিলেন কোন একটা ভাবে আল্লাহ রাব্বুল আলমিন ওনার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন হায়াত দিয়েছেন এজন্য তিনি বেঁচে গিয়েছে। কেউ যদি মারা যায় তাহলে বেঁচে যেতে পারে না হায়াত আর মৌত আল্লাহ রব্বুল আলমিন এমনভাবে তৈরি করেছেন হায়াত আর মৌতকে আল্লাহ আলামিন আলমিন এমনভাবে বানিয়েছেন আল্লাহ তালা দেখতে চান কার আমলটা আহসান সবচেয়ে সুন্দর এটা দেখার জন্য আল্লাহ হায়াত দিয়েছেন হায়াতের পরের অধ্যায় হচ্ছে মৌত এরপরে আল্লাহ রাব্বুল আলমিন আবার জীবিত করবেন হিসাব নেবেন তো ইসমাইল নামে তানজানিয়ার যে যুবক তিনি একবার ম্যালেরিয়া হয়েছিল সেই সময় মানুষ তাকে মৃত মনে করে ফেলে দিয়ে আসছিল একবার ওনার কোম্পানির মধ্যে আগুন ধরে গিয়েছে সেখানে মানুষ মৃত মনে করেছে এরপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে মানুষ মৃত মনে করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করে ফেলেছিল তখন তিনি নাড়াচাড়া দিয়ে উঠলেন এরপরে এই লোকটা শেষমেশ এলাকার মানুষ যখন মনে করলো যে সে কুলক্ষণে আসলে ইসলামে এরকম কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নাই মানুষ যখন তাকে কুলক্ষণে মনে করে আলাদা করে দিল সেই সময়ে সবাই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিল সেই ঘরের ভিতরে সে ছিল থাকার কারণে সেখানে আগুন ধরে যায় ওইখান থেকেও আল্লাহ তারা তাকে বাঁচিয়ে দেয় আল্লাহ বোঝানোর জন্য বাঁচায় যে হায়া আর মৌতের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলমিন অন্য কেউ চাইলে আপনাকে মৃত্যু দিতে পারবে না তুমি কঠিন পস্তর খণ্ডের ভিতরেও যদি কেউ অবস্থান করে নির্দিষ্ট সময়ে মৃত্যু যখন আসবে মৃত্যু আপনাকে পাকরাও করবে আপনার বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহ তালা এই তানজানিয়ার এই ইসমাইলকে দিয়ে আল্লাহ তালা এই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে প্রমাণ করিয়ে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র হায়াত আর মৌতের মালিক এখন একটি ফেতনার বিষয় হচ্ছে এই লোকটাকে বলা হচ্ছে যে তিনি যখন চাবেন তখন নাকি মারা যাবেন এটা একটা ভুল কথা কোনো ব্যক্তির চাওয়া পাওয়ার উপরে আল্লাহ তালা মৃত্যু দেন না আপনি যেই দিন চাবেন ওই দিন আপনি মারা যাবেন এমন কোনো সিউরিটি আল্লাহ তালা আপনাকে দেননি এই সিউরিটি নবীজি সাল্লা সাল্লামকে তালা দেননি যে নবী আপনি অমুক দিন মারা যাবেন আল্লাহ রাব্বুল আলমীন বিষয়টা এমনভাবে নির্ধারণ করেছেন এটার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না বাংলাদেশে দেখবেন অনেক পীর এমন আছে ওনার কালের পরে মুরিদরা বলে যে আমার আব্বা হুজুর অথবা আমার দাদা হুজুর অথবা পিসা হুজুর উনি বলে গিয়েছেন ঠিক অমুক দিন তিনি মারা যাবেন পরবর্তীতে তিনি সেই দিনই মারা গেছেন এটা ডাহা মিথ্যা কথা এখন যে ইসমাইল তানজানিয়া যার ব্যাপারে বলা হচ্ছে তিনি ছয়বার মৃত্যু থেকে ফিরে আসছেন আপনি এটাও ঘেঁটে দেখেন এমনও হইতে হতে পারে পুরাটা ভিডিও একটা ফেক শুধুমাত্র নিউজ কাভারেজের জন্যে এবং যারা এটাকে প্রথম ছড়িয়ে দিয়েছে তাদের ভিউ বাণিজ্যের জন্যে এই বিষয়টা ছড়িয়ে দিয়ে তারা একটা ভিউ বাণিজ্য করেছে সবার কাছে তাদের নামটাকে ফুটিয়ে তোলার জন্য কাজটা করেছে হতে পারে এই পুরো এলাকার বিভিন্ন লোকজন মিলে একটা ব্যবসা বাণিজ্য করার জন্যে তাকে দেখানোর জন্য এক ঘরে করে দিয়েছে মূলত তারা এটা একটা ভিউ বাণিজ্যের জন্য এই কাজটা করছে এমনকি এখন বিদেশ থেকে সাংবাদিকরা গিয়ে পর্যন্ত এই ইসমাইল তানজানিয়ার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে যে আপনি কিভাবে বেঁচে ফেললেন আপনি নাকি নিজে না চাইলে কখনও মরবেন না এ জাতীয় কথাগুলো উঠে আসছে যা ইসলামের সাথে অত্যন্ত সাংঘর্ষিক এবং অনেকেই তাকে জাদুকর বলে মনে করছে সে জাদুকর হিসাবে কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিকের কারণে সে বারবার বেঁচে যাচ্ছে এরকমও অনেকে মনে করছে এ জাতীয় টোটাল সব বিষয়গুলো ফেক আমরা এই বিষয়গুলো থেকে নিজেদের ইমানকে হেফাজত করি এ ধরনের ফেতনা আসার আগে আমরা সজাগ হই নিজেদেরকে সচেতন করি সালাম আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাকাত বর্তমানে এই প্রযুক্তির সময়ে আমরা একটা ভিডিও দেখে হতবাক হয়েছি যেখানে দেখা যাচ্ছে অনেকগুলো সুই অপারেশন করার পর শরীরের বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে এটি একটি মারাত্মক মর্মান্তিক বিষয় যেটা আমরা কল্পনার জগতে কল্পনা করলে বিতসন্ত্রস্ত হতে হয় যা আমাদের ধমনির মধ্যে শিরায় শিরায় ভয় ঢুকিয়ে দেয় আপনি চিন্তা করতে পারেন যে মানুষ কতটা ভয়াবহ কতটা ভয়ঙ্কর হলে একজন আরেকজনকে ক্ষতি করার কতটা চেষ্টা করলে কালো জাদু এই পরিমাণ একটা জায়গায় পৌঁছাতে পারে আবার কেউ কেউ বলছেন যে এটা এআই দিয়ে করা ছবি এটা তেমন কোনো বাস্তবতা নেই যদি বিষয়টা সত্যি এমন হয় যে মানুষের শরীরে সুই পাওয়া যাচ্ছে এ জাতীয় ঘটনা সত্য হয়ে গেছে তাহলে এটা একটা ভয়ঙ্কর কথা ব্ল্যাক ম্যাজিকের একটা ভয়ঙ্কর পরিণতির কথা এই জায়গায় আমাদেরকে সতর্ক হওয়া সতর্ক থাকা অত্যন্ত জরুরি নাবিজি সাল্লা এই জন্যই বারবার আমাদেরকে সজাগ করেছেন হাত দুসাহি দর বা যারা এই জাতীয় কালো জাদু করবে এদের শাস্তি মৃত্যু দণ্ড এদের শাস্তি মৃত্যুদণ্ড খবরদার এরা কখনো মুসলিম হতে পারে না নাবিজি সাল্লা সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন মান আতা কাহিনান আউ আর্রাফান ফসদাকু বিমা ইয়াকুল ফকত কাফর বিমা অনজিল আলা মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম কেউ যদি এই জাতীয় কোনো গণক এই জাতীয় কোনো জাদুকর এই জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক যে লোকটা করে তার কাছে গিয়ে যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করে নবীজি বলছেন ফাকাত কাফার বিমা উনজির আলা মোহাম্মদ সাল্লা আলি সে কেমন যেন আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা আলি উপরে আনিত আল কোরআনুল করিমকে অস্বীকার করল কোরআনকে অস্বীকার করলে যেমন ইমান থাকে না কেউ যদি এই কোরআনুল করিমের আনিত বিধান এই বিধানগুলোর উপরে যদি কেউ বিদ্যাঙ্গুলি দেখায় তার মানে জাদু করে ম্যাজিক করে বিভিন্নভাবে যদি ব্লাক ম্যাজিক করে সেহেরে আসোয়াদ করে ক্ষতি করার চেষ্টা করে নাবিজাল্লাহ আলি ইসলাম বলছেন এই লোকটার কোনো ইমান থাকে না আপনি যত বড় নিজেরে দরবেশ বলে মনে করেন যত বড় নিজেরে সুফি মনে করেন অনেক বড় সাধক বলে মনে করেন নাবীজল্লা আলি ইসলাম বলছেন তার ইমানই নেই ইদানিং দেখছি যে আসামে একজন তিনি জিন হাজির করতেছেন একেবারে কালো একটা দেখবেন পর্দার মতো দিয়ে চার কোনায় চারজন ধরে দাঁড়িয়ে আছে মাঝখানে তিনি জিন হাজির করতেছেন জিনের কাছে যা চাচ্ছে যে একটা ফল এনে দাও সাথে সাথে ফল এনে দিচ্ছে মিষ্টি এনে দিচ্ছে এগুলো সব দেখবেন আপনি ঘেটে দেখেন ভুয়া অধিকাংশ এগুলো সব ভুয়া জিনকে আল্লাহ রাব্বুল আলমিন অনেক শক্তি দিয়ে পাঠিয়েছেন কিন্তু সে মানুষের চাইতে শক্তিশালী না মানুষকে আল্লাহ তালা এর চাইতে শক্তিশালী বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন একজন মানুষকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে শ্রেষ্ঠত্বের কোনো শেষ নাই এত শ্রেষ্ঠত্ব আল্লাহ তালা মানুষকে দিয়েছেন জিনদেরকে আল্লাহ তালা শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন মানুষকেও শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন জিনেরা দুনিয়াতে হায়াত পায় চার হাজার পাঁচ হাজার ছয় হাজার বছর বালেগ হয় তিনশো বছরের পরে অথচ আমরা আল্লাহ রাব্বুল আলমিন এত শ্রেষ্ঠত্ব দিয়ে পাঠালেন আমরা হায়াত পাই নজ ইসাল্লা ইসলামের বাইনা সিদ্দিন ওয়সাঈন নবীজুর উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তরের মাঝামাঝি বাস এই হায়াতের ভিতরে অল্প জিন্দিগির ভিতরে আল্লাহ রাব্বুল আলমিনের গোলামি করে যদি আল্লাহকে খুশি করতে পারি রাজি করতে পারি তবেই দুনিয়ার সফলতা আখরাতের সফলতা নবীজির সাল্লা সাল্লামের একটি হাদিস বলে আপনাদের মনে যাদের আসলে অনেক রকমের ব্ল্যাক ম্যাজিক জাদু বান টোনার কারণে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন নবীজির একটি হাদিস আপনার সবসময় মনে রাখবেন নাবিজ সাল্লা সাল্লাম আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন আল্লাহমিনা আউদ বিকামিনাল হামু আল হাজান ওয়ুদু বিকামিনাল আজ আল কাসাল ওয়িকামিন বুখল ওয়ুদুব গালাবাতি কাহরির রিজাল আল্লাহ পুরুষত্বহীন হওয়া থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন আল্লাহ দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায় দেন ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায় দেন আল্লাহর কাছে নবীজি সাল্লাহ আলি ইসালাম এই দোয়াগুলো করতেন ঋণের যে বোঝা আমার মাথার উপরে চেপে আছে আল্লাহ সেটা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আপনি আমাকে মানুষের অনিষ্ট থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন এই বিষয়গুলো নাবিজি সাল্লা আলি সাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতেন তো এই দোয়াগুলো আমরা সবসময় শিখি এবং জিন যেন আপনার কোনো ক্ষতি না করতে পারে একটা দোয়া আমরা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি এই দুয়াটা পরে পরে আমরা নিজে পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় ফাতে পরে ওই পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় জিন ঘুমানোর আগে তিনবার ফজরে পরে তিনবার পড়ার চেষ্টা করি দেখবেন আল্লাহ রাব্বুর আলমিন সকল কিসেমের বালা মুসিবত থেকে আল্লাহ তালা হেফাজত করবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের বিভিন্ন রকমের অসুবিধা এই কালো জাদু জাদু বান টুনা এগুলো থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহি